প্রথম পর্বটা তোমাদের এত ভালো লেগেছে দেখে আমারও ভীষণ ভালো লাগলো। আর ছোটো মা ছোটো মামি এতটাই খুশি, ছোটো মামি কেঁদেই ফেলেছিল। এবার দ্বিতীয় পর্বের সারপ্রাইজ নিয়ে আমি চলে এসেছি, চলো।
আমাদের আজকে একটা ছোট মেহেন্দি নাইট। আর এই হচ্ছে আমাদের দিদি, ও তোমাকে মেহেন্দি পরাবে।
Thank you, thank you, thank you.
Mehndi সঙ্গীত দুটোই এখন এখানে হবে।
বাহ,
হ্যাপি অ্যানিভার্সারি। এতদিনের মানে বিবাহিত জীবন, আমরাও তো এখন বিয়ে করে সবে সবে সংসার করছি। বাবারে বাবা, যা আমরা যেন এরকম পারি বহুত দিন একসঙ্গে থাকতে, একদম শেষ নিঃশ্বাস পর্যন্ত, ব্যাস।
ঠিক আছে বাবা, যা করেছো দেখো আমাদের অ্যাকচুয়ালি বলি, এটা আমাদের সত্যি বলতে পঁচিশ বছরের জীবনের সবচেয়ে বড় মানে আমার লাইফ টাইম অ্যাচিভমেন্ট। প্রত্যেকে আমাকে কি বলবো ধন্যবাদটা দেওয়াটা খুব ভালো হবে।
একদম একদম
এর চেয়ে ভালো দিন আমার সত্যি তো বলতে আসেনি। খুব ভালো লাগলো বাবা, এতগুলো মানুষ, এত ভালো কাছের মানুষ আছে, প্রিয় মানুষ আছে আমার, যারা জীবনে আমার একটা অঙ্গ, শরীরের একটা অঙ্গ তারা।
এত কিছু আয়োজন আমার।
খুব ভালো লাগলো, খুব সুন্দর আছে, দারুণ।
অবশ্যই।
আচ্ছা, আমাদের কিন্তু সঙ্গীতও আছে, শুধু মেহেন্দি না, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ, মেহেন্দির সাথে সাথে
আমাদের কিন্তু একটু নাচা গানা হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সব হবে তো, আজ যা তুই বলবি তাই করবো আমরা।
ঠিক আছে,
চল চল।
চলো, আমাদের ব্রাইড চলে এসেছে, মেহেন্দি শুরু হয়ে যাক।
বসো, তুমি বসবে।
একদম আরাম করে সুবিধা মতো বসবে।
হ্যাঁ, যেরকম তোমার সুবিধা।
আমাদের কোণে বসে গেছে, কি মিষ্টি লাগছে। কটা ছবি তুলে নি, দাঁড়া।
ধন্যবাদ ধন্যবাদ। আমি আর বাবি করেছি এই লেখাটা বাবির। এদের এগুলো নাচের ওড়না।
হ্যাঁ, আমি মানে ভিডিওতে দেখেছি তো এরকম করে নাচছে, তারপরে ওই জন্য রিলেট করতে পারলাম। আমি বললাম ডান্সার ছাড়া সম্ভব নয়।
দেখলাম এখানটা একটু ম্যারম্যার করছে, ঠিক এইখানটা বসবে, এই জায়গাটা যেন একটু ম্যারম্যার করছে মনে হচ্ছে, মানে একটু এটা দিলে ভাল লাগবে।
আসলে ব্যাপার হচ্ছে যে আলোটা যে এইদিকে।
হ্যাঁ, ব্যাপারটা যেহেতু সারপ্রাইজ ছিল, ওরা তো বুঝতে পারেনি যেখানে মেহেন্দিরও আয়োজন আছে, সেই জন্য হিয়া পরে এসেছিল একটা গাউন, ড্রেস চেঞ্জ হয়ে গেছে, হিয়াও পরে নিয়েছে লেহেঙ্গা। আবার বাড়ি যাবে চেঞ্জ করবে, বাবিরটা তোর আরামসে ফিট হয়ে যায়।
মামা কিছু বলবে?
হুম বলবো, তোর মামির জন্য একটা ছোট্ট গিফট নিয়ে এসেছি তোর বাড়িতে।
এসো।
তোর বাড়িতে
আচ্ছা, মুখটা দেখো। নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ,
ও মা, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর।
পরিয়ে দিন, পরিয়ে দিন।
ও মা, লাজে রাঙা হলো
সুন্দর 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 হয়েছে। আমরা দেখে নিয়েছি।
দেখো দেখো কেমন হয়েছে, ঠিক আছে?
কোনে বউ গো।
তো উলু তো দিতে হয়।
সুন্দর, ভীষণ।
সুন্দর সুন্দর, পরিয়ে দাও পরিয়ে দাও।
এটা ছোট বড় করা যায়, হ্যাঁ
হ্যাঁ, অ্যাডজাস্টেবল। না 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 না,
তাহলে এতই করে দিই,
এই আমাদের হয়ে গেছে কাজ।
ঠিক আছে, পরে থাকো।
খুব সুন্দর হয়েছে। আজকেই তো অ্যানিভার্সারিটা, আসল অ্যানিভার্সারি তো আজকেই। শুরু হচ্ছে মেহেন্দি পরানো। হয়েছে, দেখি, বাহ সুন্দর, কত মিষ্টি লাগছে, সুন্দর সুন্দর।
ড্রেস তো আগেই চেঞ্জ হয়েছিল, এবার বাবির সঙ্গে হিয়া সাজগোজটা চেঞ্জ করে এলো।
বাবা বাবা সুন্দর।
কি সুন্দর ডিজাইনটা করছে না, যে যেটায় দক্ষ, নিখুঁত হাতে একদম নিমেষের মধ্যে সুন্দর ডিজাইন এঁকে ফেলছে।
আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, সারপ্রাইজ দিয়েছে আমাকে বল।
মাও কিচ্ছু জানে না, একবার একবার শুধু উঁকি মেরে ঘরটা দেখে পালিয়ে গেছে।
আমি ভাবছি না, আমি ভাবছি কি ওরা নাচে রিল ফিল করবে হয়তো, সেটাই ভাবছি।
ই মা, হ্যাঁ দে, আয় আয় আয়, মুখ চলতে থাকুক, ওদের নাম করে দিয়েছে গিফট সব আমাদের, যেটা খুশি
আর এই মেয়েটা আরো বেশি।
অনেকদিন অনেকদিন পরে এত আনন্দ দেখে সবারই মন ভরে গেল, তাই না জেঠিমা?
সেটা। তোরা খাচ্ছিস সেই ভিডিওটা নেব।
প্রাণ, ও প্রাণ খাচ্ছে, বাজে জিনিস খাচ্ছে, কুরকুরে।
গিফটের নাম করে দেয়া হয়েছে, তারপরে ব্যাস ঠিক করেছিস।
হ্যাঁ, আংটিটা থাকুক, অসুবিধে নেই।
দেখি হাতটা, বাহ সুন্দর হয়েছে রে,
এই
একটুখানি লেগেছে, কিছু হবে না, একটুখানি।
এই জায়গাটার উপরে হুম সবই তো ধরে রাখা।
আচ্ছা তোর সঙ্গে যোগাযোগ করতে গেলে কিভাবে যোগাযোগ করবে, তুই কন্ট্যাক্ট নাম্বারটা বল।
আমার নাম্বার হচ্ছে nine double eight three six four six two zero four. আবার বলে দিচ্ছি, nine double eight three six four six two zero four.
হুম,
Mehndi পরা, বিয়ের যে কোনো সামগ্রীতে আঁকার কাজ, তত্ত্বসাজ, যে কোনো ধরনের কাজের জন্য আমাকে ফোন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি রেসপন্স করে দেবো, অসুবিধা নেই।
তত্ত্ব সাজানো, যারা যোগাযোগ করতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করে নেবে। ওর নাম হচ্ছে তিথি।
ছোটো মামির এক হাতে মেহেন্দি পরা হয়ে গেছে একটা পিঠ, এদিকটাকে শুকাক তারপরে উল্টো পিঠটা পরবে। দ্বিতীয় হাতে মেহেন্দি পরানো শুরু করে দিয়েছে। ছোটো মামির মুখটা দেখো একবারে জল জল করছে। আর যেমনটা বলেছিলাম শুধু মেহেন্দি না, আজকে সঙ্গীতও হবে, সেজন্য নাচ গান তো একটু হবেই। আর যারা ভাবছো যে এটা একটু তো ফিকে ফিকে লাগছে, গানগুলো শুনতে পাচ্ছি না, আমি এ দুটো শুধু নাচটাই দেখতে পাচ্ছি, তাদের বলছি একটু আমার প্রোফাইল থেকে ঘুরে আসবে, ওখানে প্রচুর নাচ পোস্ট করেছি। এখানে তো দেওয়া যাবে না কারণ কপিরাইট ক্লেম হয়ে যাবে। গত বছর যখন চব্বিশতম বিবাহবার্ষিকী পালন করা হচ্ছিল তখনই মনে মনে আমি একটা প্ল্যান করছিলাম যে সামনে বছর ঠিক কী কী হবে। তোমাদের মনে আছে? তখন কিন্তু বলেছিলাম সামনে বছর পঁচিশ বছর একটা বিশাল বড় ধামাকা হবে। তারপরে যখন ছোটো মামির শরীর খারাপের খবরটা শুনলাম, দুম করে ওরকমভাবে একটা মানে টিউমার ধরা পড়া, অপারেশন হওয়া, এইসবের মধ্যে প্রচণ্ড টেনশানে পড়ে গিয়েছিলাম। ছোটো মামি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরুক, তাড়াতাড়ি স্বাভাবিক জীবনে ফিরুক, এর বাইরে কিছু আমাদের আর চাওয়ার ছিল না। মাসখানেক ধরে বাড়ির বাইরে ছিল, সেটা একটা মানে খুব খারাপ সময় গেছে। যাই হোক, ঠাকুরের কৃপায় ছোটো মামি এখন সুস্থ আছে। অনেক কিছুই আমরা আমাদের প্রোগ্রাম থেকে বাদ দিয়েছি, কেননা ছোটো মামির শরীর পারমিট করবে না। ছোটো মামি যে এটুকুই করছে এটাই অনেকটা। আর সত্যি কথা বলতে ছোটো মামা ছোটো মামির ভূমিকা আমাদের জীবনে কি সেটা আমার পক্ষে বলে বোঝানো অসম্ভব। ওদের জন্য আমি এটুকু করতে পেরেছি, সত্যি এর জন্য আমার নিজেরও ভীষণ ভালো লাগছে। আমিও আজকে প্রাণ খুলে আনন্দ করছি। তোমরা অনেকেই জানো আমি জন্মসূত্রে কিন্তু অবাঙালি, আমার বিয়ের আগের পদবী সিং। তো আমাদের মধ্যে কিন্তু সঙ্গীত, মেহেন্দি এগুলো সব কিছুই রয়েছে, কিন্তু আমার খুব হুড়োতাড়ার মধ্যে বিয়ে হওয়ায় সঙ্গীত, মেহেন্দি এই রিচুয়ালসগুলো করা সম্ভব হয়নি। তো আমি সেই আনন্দগুলোও আজ করে নিচ্ছি। এত ভালো লাগছে, এত আনন্দ হচ্ছে। আর মা এসে বসে আছে, মা দেখছে। মা তো আমার সব কিছুর নেপথ্যে, মায়ের এত সাপোর্ট পাই বলেই তো আমি এত কিছু করতে পারি। মা সব কিছুতে হ্যাঁ হ্যাঁ কর, খুব ভালো এটা, হ্যাঁ হ্যাঁ কর, এই বলেই সবসময় উৎসাহ দেয়, কোনোদিন কোনো কিছুতে না বলেনি। আমার মাও এসেছিল, সাতটা পর্যন্ত বসলো, দিয়ে তারপরে বলল তুই খুব সুন্দর সব কিছু সাজিয়েছিস, তোরা আনন্দ কর, আমি বরং যাই, তোরা সব ছেলে মানুষ, তোরা নাচ করবি, আমি নাকি ছেলে মানুষ। যাই হোক, মায়েদের কাছে সন্তানরা কখনো বড় হয় না, তো তা শুনতে ভালোই লাগলো, ছেলে মানুষ বলল। ছোটো মামা একটু দশ পনেরো মিনিটের জন্য বেরিয়েছিল একটা কাজে, ছোটো মামা চলে এসেছে, এবার তো আসর আরও জমবে। কিন্তু সৌভিক এখনও আসতে পারলো না, দোকানে আজকে প্রচণ্ড চাপ। আসলে আজকে বিয়ের ডেট তো, সব মিষ্টি ডেলিভারি হচ্ছে, তারপরে বউ ভাতের অর্ডারের মিষ্টির কাজ শুরু হয়ে গেছে, ও এখনও দোকান থেকে বেরোতে পারেনি। আর মেহেন্দি পরানোর কাজ তো একবারে তত্তর করে এগিয়ে চলেছে। এবার ছোটো মামাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে এ হাতে যে মেহেন্দিটা পরানো হয়েছে, এখানে তোমার নাম কোথায় লেখা আছে তুমি খুঁজে বের করো। দেখি ছোটো মামা খুঁজে বের করতে পারে কিনা। হ্যাঁ, খুঁজে পেয়ে গেছে।
দেখে নিচ্ছে যে ঠিকঠাক হচ্ছে কিনা মেহেন্দিটা পরানো।
হুম,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই আছে, দেখে।
নাইস, খুব সুন্দর।
মেহেন্দির এখানে এত সুন্দর সুইটি প্রোগ্রাম করেছে, তো সেটা তুমি ছাড়বে না তোমার ফেসবুকে একটু?
হ্যাঁ ছাড়বো তো আমি।
সেটাই বলছি।
আমাদের মেহেন্দি, আমাদের সঙ্গীত কিন্তু একদম জমে উঠেছে। বাবি কতটা এনজয় করছে দেখো, সবাই এনজয় করছে। আর আমি বড্ড মিস করছি সৌভিককে, যে কখন ওপরে আসবে কে জানে। আর ছোটো মামি উঠে নাচ করতে পারছে না ঠিকই, ছোটো মামি ওখান থেকে বসেই ছোটো মামাকে সঙ্গ দিচ্ছে। একটা কথা সবসময় মনে রাখতে হবে, কি বলতো, বয়স বাড়ছে বাড়ুক, মনের বয়সটা না বাড়লেই হলো। সবাই ভালো থাকো, আনন্দে থাকো, হাসতে থাকো, খুশিতে থাকো। খারাপ থাকার একটা দুটো কারণ থাকতেই পারে, ভালো থাকারও কিন্তু অজস্র কারণ আছে, কারণগুলো একটু খুঁজে নিতে হবে।
বাহ, বাবি বসে গেছে। ছোট মামির এদিকটা শুকাক, তারপরে উল্টো পিঠে হবে।
হুম।
ভালো হয়েছে ডিজাইনটা। দেখি ছোট মামার নাম খুঁজি, নাম খুঁজি, নাম খুঁজি, নাম খুঁজি। এই তো, এই তো, উল্টো পিঠটায় পরে হচ্ছে, বাবিরটা হয়ে যাক।
হুম, ফাঁক পেয়ে বসে পড়েছি।
দাঁড়াও, ছোটো মামির হাতের ডিজাইনটা ভালো করে দেখাই, কি সুন্দর লাগছে না? এই যে এসে গেছে, রাত্রি সাড়ে নটা বাজলো ওর আসতে। যাই হোক, ও আসাতে আমার এনার্জিটা কিন্তু আরও চার গুণ বেড়ে গেল। বড্ড মিস করছিলাম ওকে। এখানে সবাই আছে, শুধু ওই ছিল না। পাঞ্জাবি টাঞ্জাবি সব বের করে রেখেছি, সেসব তো পরাও হলো না, দাড়ি টাড়িও কাটা হয়নি। ছোটো মা বললো বাদ দে, ও যে টাইম বের করে এসেছে এটাই অনেক, আর চেঞ্জ করতে হবে না, তুই আমাদের যোগদান কর তাহলেই হবে। ছোটো মামার কথা অনুযায়ী তাই হলো। আমি বললাম থাক তাহলে, এইভাবেই হোক আমাদের আনন্দ।
ছোটো মামি আবার বসে পড়েছে, হাতের উল্টো পিঠটা পড়ছে এখন, কেননা বাবির হাতের একদিক হয়ে গেছে। আমরা মনের আনন্দে নেচে যাচ্ছি দুই বোনে মিলে, কারণ আমাদের আজকে আর মেহেন্দি পরা হবে না। আজকে এখন দশটা বেজে গেছে, ছোটো মামির হাতের উল্টো পিঠ পরা চলছে, দু হাত পড়বে, খুব বেশি হলে হয়তো হাতের একদিক হবে হিয়ার, আর আমার তো হবেই না। সে আনন্দ এখন নাচ করি, আর কি করা যাবে, কালকে ওকে আর একবার আসতে বলতে হবে। আমাদের আজকে সবার কোনো মতেই হবে না।
ব্রাইড কি বলছে? ব্রাইড ব্রাইডের পছন্দ হয়েছে?
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, সত্যি সুন্দর হয়েছে।
হাতের সোজা দিকের ডিজাইনটা তো দেখেছো, এবার উল্টো দিকের ডিজাইনটা দেখো, উল্টো দিকটাও ভীষণ সুন্দর লাগছে।
এবার বসেছে হিয়া, আমাদের হিউরানি। তো দেখেছো বউ খায়নি, বরের কত চিন্তা।
আমার পিম্পল বেরোচ্ছে,
ছোট মামার চিন্তা, ছোট মামি কিছু খায়নি, তোর চিন্তা, তোর পিম্পল বেরোচ্ছে।
আমি ফিল করতে পারছি না পিম্পল বেরোতে চলেছে।
না গো,
ছি ছি ছি, অনুষ্ঠানের আগে পিম্পল বেরোনো।
আমার তো
ছোট মামার বিয়ের আগে পিম্পল বেরোলে হবে না।
ও ছি, মানে ধুর, আমি বলবো না, ঠিক আছে। দাঁড়াও, দুটো দিয়েছো তো?
হ্যাঁ, ডবল।
হিয়ার একটা হাতের এক পিঠই হবে আজকে, বাকিটা কালকে।
আজকে মেহেন্দি পড়েছে ছোট মামি, আজকে মেহেন্দি পরার পরে খাওয়া থেকে শুরু করে সব দায়িত্ব ছোট মামার, তাই তো?
আচ্ছা, আজকে কি বাবি পরে নিয়ে তাহলে ছেড়ে দেবো, তাই তো?
মা জিজ্ঞেস করছে, হ্যাঁ মা জিজ্ঞেস করছে যে মেহেন্দি পড়েছে তাহলে কি হবে?
ঠিক আছে,
আর কিছু হবে না এখন।
তুই হাতে পড়বি।
এবার সর্ষের তেল দিয়ে ড্যাব ড্যাব করবো তোরে, ড্যাব ড্যাব করবো তেল নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ।
আমাকে বলেছে তেল নিয়ে ড্যাব ড্যাব করতে, এবার ছোট মামির হাতে তেল নিয়ে ড্যাব ড্যাব করি।
দেখছি ওদের কম কম।
এটা নিশ্চয়ই ড্যাব ড্যাব হচ্ছে তো?
হ্যাঁ বলো,
ভাবিকেও তো তাহলে খাওয়াতে হবে, হিয়াকেও খাইয়ে দিতে হবে।
হ্যাঁ বলো।
না, ওরা সব বাঁ হাতে পড়েছে, ওরা নিজেরা খাবে, শুধু ছোট মামিকে ছোট মামা খাওয়াবে। ড্যাব ড্যাব করা হয়ে গেছে তেল। ছোট মামা একবারে তেল টেল মেখে। দেখি তোর শুকায়নি, তোকে পরে দেবো। দেখি, বাহ সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর লাগছে, সিম্পল অ্যান্ড সুইট।
বন্ধ করে দিয়েছি। বাবির বেলপাতা ডিজাইন।
ধন্যবাদ, ধন্যবাদ।
এদের একটা করে হাত হয়েছে, রাত্রির হয়ে গেছে, আবার বাকিটা কাল হবে, তাই তো রে?
কাজের বাসন আর কেউ হ্যাঁ কাল হবে।
চলো।
ঢুকেছি ওটা দিয়ে বেরোবো তো?
হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে ফোন করবি পৌঁছে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ টাটা।
টাটা। ছোট মামার বিয়েতে মানে পঁচিশ বছর আগে আমি একমাত্র মেহেন্দি পরেছিলাম, আর কেউ মেহেন্দি সেভাবে পরেনি বিয়ে বাড়িতে।
না না।
আমি কিন্তু মেহেন্দি পরেছিলাম সেদিন।
হুম।
আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছিল নিমাই মামা।
ও
আর বুড়ো ভাতের দিনকে রাত্রিবেলা দিয়ে গোটা রাত রেখেছিলাম, সকালবেলা উঠে এক হাতে পরেছিলাম, দু হাতে পরতে পারিনি।
হুম।
এবার কিন্তু আমরা সবাই পরছি, আমিও পরবো, আমি কালকে পরবো, আমি কালকে পরবো, আমি পরবো। যারা ভাবছে দিদি তুমি কেন পরলে না, আজকে ওর দেরি হয়ে যাচ্ছে, কত বাজে দেখো, সেজন্য আজকে আর পরলাম না, আমরা বাকিটা কালকে পরবো।
আমিও।
এই যে এখন বাজে রাত্রির এগারোটা দশ, আমরা বসেছি গল্প আড্ডায়। সারা রাত রাখতে হবে মেহেন্দিটা। হ্যাঁ, ভাবছি কি কঠিন কাজ দিল। এই যে আমি আমি কালকে পরবো। তুই সারা রাত রাখবি তো?
না, এখনই পারলে তুলে দিই, উঠিয়ে দিয়েছি।
সারা রাত কি অধৈর্য এরা। হিয়া তুই রাখবি?
না না, হিয়া রাখবে, হিয়া সুন্দর।
হ্যাঁ, হাতে একটা প্লাস্টিক বেঁধে নিবি।
আমিও তুলে দেবো।
এই যা, কনের হাতের মেহেন্দিতে রং না হলে কি করে হবে? রং হয়ে যাবে, অনেকক্ষণ পরে
জোর করে ধরে বেঁধে বসিয়ে রেখেছে আমাকে এরকম ভাবে।
আমারও ঘুম পাচ্ছে।
এই লোকটা আজকে যত ব্যস্ততা আজকে চলে এলো।
কপাল কপাল, ব্যবসা না কপাল।
আরে ঠিক আছে, না ঠিক আছে, ও যতটুকু করেছে এটাই যথেষ্ট।
থাকতেই পারলো না বলো।
আবার কি
না দাড়ি কাটা হলো না কিছু হলো।
ঠিক আছে,
বাবা সোমবার সব পুষিয়ে দেবে।
আজকে সব খুশি।
সোমবারও দেখবি কি কাজ পড়ে যাবে।
সোমবার বাবা মেহেন্দি পরে মেকআপ করে যাবে।
হাতে থাকে না,
না না, সোমবারটা একটু তুই করিস।
হ্যাঁ,
ডান হাতে পড়েছি, হিয়া আমাকে যেন রুটি ছেড়ে দিয়েছে। আর ওই যে ওখানে মা খাইয়ে দিচ্ছে।
আমি তোমাকে খাই দেবো।
না না, তুমি তরকাটা
তুলে দাও, আমি আজকে খাচ্ছি রে। দিয়ে দাও।
তাই এটা নষ্ট করলে।
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ, মা পেঁয়াজ দেবো?
না না।
ও দুষ্টু,
দেখো না কত বড় কত বড় হা করতে হবে তাকে।
বাহ,
দেখেছো দেখেছো? এ তোদের হয়েছে? খেয়েছিস?
আমি বাহাতে একা।
তুই জুয়েলারি কখন খুললি?
এখনই খুলে ফেললো আগে মেবি।
খুলে ফেলেছো সব?
আমি যে মেহেন্দিটা রেখেছি এতক্ষণ হাতে, এটাই
তুই আর ছোট।
তো লাইফটা তুই সেটেল করে দিয়েছিস। ঠিক আছে,
চলো টাটা।
Thank you.
আবার একবার বিবাহ বার্ষিকী শুভেচ্ছা। মায়ের কি হলো? হ্যাঁ তা তো হবেই।
যাক, গোপালে আজ তালা মারতে হবে না, টেনশন কম।
সাবধানে যাও।
আরো বড় গিফট আমার।
বলছি যে রসগোল্লা চাপ সন্দেশ, এই জুতোটা যেন সেদিনকে চোখের সামনে দেখতে না পাই, কোনো সময় পরে যাবে না।
আজকে পরে এসেছে, সেদিনকার জন্য অন্য জুতো কেনা হয়েছে। হ্যাঁ বাবা টাটা, দেখা হচ্ছে কালকে।
ওকে, আসি ভাবি।
গিয়ে দুটো হিয়া
হাতে দিয়ে দাও ওটা। হ্যাঁ আস্তে আস্তে যাও। হ্যাঁ
ও ব্যালেন্স করে এত বছর চললো।
না না, হাতে অনেক জিনিস আছে তো তাই।
তেলটা দিয়ে
টাটা টাটা, আস্তে আস্তে যাও। কেমন হলো গোটা ব্যাপারটা?
অসাধারণ। তোমার প্রত্যেকটা উপস্থাপন, প্রত্যেকটা প্রেজেন্টেশন, মানে প্রেজেন্টেশন উপস্থাপন একই হলো, অসাধারণ।
ওরে বাবা রে।
এবং সর্বোপরি নিজের এত সুন্দর সাজ।
সেটা তো তোমার সহযোগিতা ছাড়া সম্ভব ছিল না।
আমি সহযোগিতা কি, আমি মানসিক দিক থেকে আমি সেই আর কি, ওটা ওইটুকু।
সব কিছুতেই সব না, গিফট কিনতে যাওয়া, পছন্দে সাহায্য করা।
সবচেয়ে বড় কথা হলো আজকে তুমি নিজেকে যেভাবে প্রেজেন্ট করেছো, নিজে সেজে, নিজে নিজে সেজে, অসাধারণ।
ও আমার সাজটা,
সামনে বসন্ত পঞ্চমী আসছে, মানে সরস্বতী ঠাকুর মনে হচ্ছে।
উড়ি বাবা, থাক থাক থাক, thank you thank you.
আর ছোটো মামারাও চলে গেল। আজকে ব্লগটা এখানেই শেষ করব। আর আরেকটা নতুন ব্লগ আসবে, সেটা হচ্ছে এই ঘটনাগুলোর নেপথ্য কাহিনীটা নিয়ে, মানে কিভাবে কি হয়েছিল। এটা আমাদের তো একটা ঘরোয়া অনুষ্ঠান হলো, আর এটা পুরোটাই সারপ্রাইজ দেওয়া হলো। আর যেটা অনুষ্ঠানটা, যেটা রিসেপশনটা হবে, সেটা হবে সাতাশ তারিখে, মানে সোমবার। সেদিনকেও একটা দারুণ ব্লগ আসবে। হ্যাঁ যাচ্ছি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। অবশ্যই জানিও কেমন লাগলো। ততক্ষণের জন্য টাটা।
টাটা।
এটা পেছনে দাঁড়িয়ে আছে।
টাটা।